Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা জানব খুবই গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় কিছু সাধারণ জ্ঞান, some important and necessary general knowledge. প্রথমেই আছে দেখো, 10 মিলিয়ন বলতে বোঝায়। অপশান আছে দেখো 1 কোটি, 2 লক্ষ, 10 লক্ষ, 5 লক্ষ। অর্থাৎ 10 মিলিয়ন বলতে আমরা কতটুকু পরিমাণকে বোঝাই? তাহলে এখানে সঠিক অ্যান্সারটি হবে 1 কোটি, অর্থাৎ 1 কোটি 10 মিলিয়নকে বোঝায়। নেক্সট, কোলকাতা কোন নদীর তীরে অবস্থিত? যমুনা, হুগলি, গোদাবরী, নর্মদা। অর্থাৎ কোলকাতা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এখানে সঠিক অ্যান্সারটি হবে হুগলি, অর্থাৎ হুগলি নদীর তীরে কিন্তু কোলকাতা শহরটি অবস্থিত। নেক্সট, বিশ্ব পর্যটন দিবস হলো। অপশান আছে দেখো 5ই সেপ্টেম্বর, 28শে জুন, 27শে সেপ্টেম্বর, 22শে জুলাই। অর্থাৎ কোন দিবসটিকে বা কোন দিনটিকে আমরা বিশ্ব পর্যটন দিবস হিসেবে জেনে থাকি? এখানে সঠিক অ্যান্সারটি হবে 27শে সেপ্টেম্বর, অর্থাৎ 27 সেপ্টেম্বরকে আমরা বিশ্ব পর্যটন দিবস হিসাবে কিন্তু জেনে থাকি। তাহলে ভিডিওটা এখানে শেষ হলো। নেক্সট আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.